দিদি আমার জামা কাপড়, বাবার, ঠাকুমার, দিদি আমার উপর উঠাই দিল। পিসি এই যে রান্না করছে, ভাত রান্না করা হয়ে গেছে, মিষ্টি নিয়ে এসেছিল
এখানে রান্না করবে শুক্তো ও ডাল, আলু ভাজা আর মাংস।
পোলট্রির মাংস, poultry chicken. So hey guys, Hare Krishna, Radhe Radhe. তো এখন বাজে ঠিক সাড়ে দশটা, আর আমি ভিডিওটা স্টার্ট করছি বাড়ি থেকে। আর আমার সাথে আছে আমার দিদি, আমার বড় দিদি, আমার পিসির মেয়ে।
ভাইয়ের ভিডিওটা আমি এখন শুরু করছি। আমি মামার বাড়িতে এসেছি, আমি, মা, বাবা, বোন আর আমার বোনের ছেলে।
আমার পিসি রান্না করছে, আর আমার ঠাকুমা যিনি ভাইরাল ম্যান, তোমাদের ঠাকুমা বসে আছে, ঠিক আছে। একটু আগে খাওয়া দাওয়া করলো পিসি, কালকে মিষ্টি নিয়ে এসেছিল
এখানে রান্না করবে শুক্তো ও ডাল, আলু ভাজা আর মাংস।
পোলট্রির মাংস, পোলট্রি চিকেন।
চিকেন।
মানে দিদিরা আসে তো, দিদি বাড়ি, আমার দিদি বাড়ি কলকাতা, আর কলকাতায় অনেক কেউ ভিডিও দেখো জানি। তো দিদিরা আসছে, কালকে এসছে আমাদের বাড়িতে। আর কালকে আমি ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, কারণ কালকে আমার পড়াশোনা ছিল, কোচিং ছিল, কোচিং থেকে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আর তারপরে দিদি বলছিল যে ভাই ভিডিও করলে আজকে ভালো হতো। আমি বললাম ঠিক আছে কালকে করবো। তো দিদি আমার ভিডিওটা করছিল, আর এখন থেকে খানিকটা ভিডিও আমার দিদি করবে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে আমার পিসিও আমাদের বাড়িতে এসেছিল আর ঠাকুমা অসুস্থ ছিল। তো আজকেও মানে কালকে আমার ঠাকুমাকে দেখতে আসছে আমার দিদি, দুই দিদি এসছে, দুই ভাগ্নে এসছে, আর পিসি এসছে, কারণ ঠাকুমার হচ্ছে শরীর অসুস্থ ছিল। কারণ এখানে পিসি রান্না করছে, ওখানে পিসি এই যে রান্না করছে, ভাত রান্না করা হয়ে গেছে, ঠিক আছে। এখন রান্না করবে হচ্ছে মাংস, আর সিম দিয়ে আলু দিয়ে ভাজি ভাজি করছে। আর এই যে আমার ছোট দিদি, মানে আমার ছোট ভাগনা, ওই যে বাবার কোলে আছে, ওই যে বাবা আমার ছোট ভাগনাকে খাওয়াবে, কারণ খিদে পেয়ে গেছে, তো একটু ঘুমাবে, খেয়ে দিয়ে ঘুমাবে, তো তার আগে খাওয়াই নিবে আমার ভাগনাকে। এই যে আমার ছোট ভাগনা, কি মাম্মা, কি মাম্মা, মাম্মা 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 মাম্মা। আর আমার বাবা দেখো পাগল সেজে গেছে। হ্যাঁ মাম্মা কি ভিডিও করবা, ভিডিও করবা, ভিডিও করবা? রে বাপ রে, ভিডিও করার জন্য আমার মামা আমার কাছে ফোন দিচ্ছে, মামা ভিডিও করবা? ওই যে দেখো, ওই যে দেখো, টাটা দাও, টাটা টাটা, তাই তাই দাও, তাই তাই দাও তো, তাই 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 দাও, তাই তাই দাও, তাই তাই, এই যে তাই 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 তাই। দেড় বছরের, দেড় বছর হয়নি, এক বছর দু মাস। তাই দেখো, তাই তাই কত সুন্দর তাই তাই দিচ্ছে। হ্যাঁ মাথা কো, মাথা মাথা মাথা, হেড কো, হেড হেড হেড। আমি তো বলে দিলাম যে কি কি রান্না করবে, এবার শুনে নি আমার পিসির কাছ থেকে, কারণ এর আগে যে বলেছিলাম যে পিসি কি কি রান্না করছে, পিসি বলেছিল কচু দিয়ে আর কি কি যেন রান্না করেছিল, মাছ দিয়ে আলু দিয়ে। তো এখন শুনে নি যে পিসির কাছে কি কি মানে রান্না করছে। পিসি রান্না করবে, আর পিসির হাতে রান্না খুব ভালো হয়, আমি শুনে নি পিসির কাছে। ও পিসি, কি রান্না করবা?
হ্যাঁ, হচ্ছে ডাল রান্না করব, আর হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, আর মাংস করব, ব্রয়লারের মাংস।
হ্যাঁ হ্যাঁ, পিসি কিন্তু রান্না করবে কি কি, আজকে খাওয়া দাওয়া খুব ভালো হবে। আমার যে ছোট দি আছে, ছোট দি, ঠিক আছে, আমি ভিডিও করলে যদি করি ও লজ্জা পেয়ে যায় প্রচন্ড। এই যে দেখো আবার ছোট ভাগনাকে খাওয়াচ্ছে, মাম্মা মাম্মা খাও খাও খাও, হ্যাঁ মাম্মা, এদিকে এদিকে তাকা, একটু তাকা, এদিকে একটু তাকা।
এখন কিন্তু আমি বলার পরে কিন্তু তাকাইলো, তার আগে একবারও তাকাই। আমার দিদি বড়দি যখন ভিডিও করছিল একবারও কিন্তু তাকাইনি ঘুরে। আমার ঠাকুমার মেয়ে আসছে আর তার দুই নাতিন এসছে তো, আর দুই ছেলে, মানে আমার দিদির ছেলে আর আমার সর্দির ছেলে, বড়দির ছেলে, আমার ঠাকুমার ছেলে, ঠিক আছে, আসছে। আর ঠাকুমার খুব খুব ভালো লাগছে। ঠাকুমা তোমার এখন কেমন লাগছে?
জোরে বলো কথা।
এখন ভালো লাগছে।
আগে থেকে অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, আমার নাতিন গো দেখে, আমার মেয়ে দিয়ে দুই নাতিনের সব।
হ্যাঁ, এই যে এই যে নাতিন, আমার সুন্দরী দিদি, ঠিক আছে, এই সুন্দরী দিদি কলকাতায় কিন্তু অনেক কেউ দেখো, হ্যাঁ ঠিক আছে, আমার ব্লগ। তো আমার দিদির কি বাড়ি কিন্তু বনগাঁ, বনগাঁ কি কোথায় যেন বললো দিদি?
গাংনাপুর, গাংনাপুর থেকে কাজুরপুতায় যেতে হবে, কুড়াবাড়ি কাজুরপুতা।
বাবা একদম ঝরঝর মুখস্থ, কারণ ওই দেশের লোক তো এখন এখন আমাদের মালদা জেলা না, এখন নদিয়া জেলা, ঠিক আছে। তো একটা কথা কি, মানে যখন বাড়িতে অনেক লোক থাকে কিনা তখন ঠাকুমার খুব ভালো লাগে। এর আগে বলেছিলাম যে পিসি আসছিল, ঠাকুমার খুব ভালো লাগছিল। বাড়িতে যে কেউ আসলে খুব ভালো লাগে। আর যেহেতু আজকে দুই দিদি আসছে, পিসি আসছে, ঠাকুমার আরো খুব আগের থেকে আরো ভালো লাগছে আর আনন্দ লাগছে আজকে যে বাড়ি এতগুলো লোক। আর মানে সবারই যাদের বাড়িতে দশ বারোটা করে লোক থাকে সবারই আনন্দ ফুর্তি করে তারা চলে। আমাদের বাড়িতেও আজকে প্রায় সাত আট জনের লোক, আর খুব ভালো লাগছে আজকের দিনটা। আর এই দিনটা ফটো ফ্রেম ভিডিও ভিডিওর মাধ্যমে থেকে যাবে সারা জীবন, যতদিন আমি ডিলিট করবো না, ইউটিউব যতদিন ডিলিট করবে না, সারা জীবন থেকে যাবে ভিডিওটা।
হয়েছে? এই দেখো সোনা ঠাকুমা, আর ওটা আমার বোন আর বোনের ছেলে। বোনের ছেলেটা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চান চান করবে। আরে যে আমার সোনা ভাই, রাধে রাধে।
রাধে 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 সবাইকে। এখন যাবো হচ্ছে আমার দিদিকে পুকুরের মধ্যে মানে জামা কাপড় কাচবে। আর আমরা আমাদের বাড়িতে যেহেতু সাবমার্সেল নেই, তো আমরা পুকুরে চান করি আর পুকুরে জলে দিয়ে আমরা জামা কাপড় ধুই। তো দিদি আমার জামা কাপড়, বাবার, ঠাকুমার, দিদি আমার উপর উঠাই দিল, বাবার, তারপরে আমার ঠাকুমার, আরো বাড়িতে যার যার আছে সবার জামা কাপড় ধুতে যাচ্ছে দিদি বড়দি। আর আমি দেখা যাচ্ছি যে কোথায় পুকুর আছে। এই যে দেখো তিনজনই আমরা যাচ্ছি, তিনজন মানে চারজন। আমার ওই যে ছোট ভাগনা আছে, আমার সোনা বাবা, এই যে বাবা, এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেল।
দেখি বাবা।
আর দিদি জামা কাপড় ধুয়ে মেলেও দিল। আর এখন যাচ্ছি আমরা জল আনতে। এই যে সব কিছু মানে ঘটি বাটি বোতল টোতল যা আছে সব আনতে যাচ্ছি। আমি যেখান থেকে জল আনি স্কুল থেকে মাঝে মধ্যে যে স্কুলে তোমাদেরকে ভিডিওতে দেখাই, তো ওইখানে যাচ্ছি দুই মানে ভাই বোন মিলে জল আনতে। আর দুই ভাই বোন মিলে এক মানে কোথাও যাওয়া মজাটাই আলাদা। আর খুব এনজয় হচ্ছে আজকে, খুব মজা হবো। আর মজা মজার সাথে তোমাদের ভিডিওটা শেয়ার করবো, ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো গাইস দিদি এখন জল ভরছে, চলে এসেছি আমরা জল আনতে। আর এখান থেকে আমি জল নিই, এই যে এই ট্যাপ থেকে আমি জল নিই। এটা হচ্ছে একটা পিসির স্কুল, আর এখানে জল, এখানে এসে আমি জল, বাড়ির সমস্ত জল ঠাকুমার চান করার পর্যন্ত জল এখান থেকে নিয়ে যাই। আর এই যে দিদি জল ভরছে আর বালতিতে। Hi High.
high.
প্রথম প্রথম যখন দিদি ভিডিও করছিল খুব লজ্জা পাচ্ছে, ঠিক আছে, আর এখন অতটা লজ্জা পাচ্ছে না, কারণ এখন ভিডিও করতে শিখে যাচ্ছে, ঠিক আছে। তো গাইস জল চল নিয়ে চলে আসলাম। আমাদের বাড়িতে আরেকজন এসছে, এই যে দেখো কে, আমাদের মামি চলে এসছে, একটু আগে আসলো আর এসে বাড়িতে এসে কাজ শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর ওখানে পিসি রান্না করছে, আর এই যে মামি, আর ওই যে ওইখানে হচ্ছে মামা আছে আর বুনু আছে আর ঠাকুমা বসে আছে ওইখানে। এখানে পিসি রান্না করছে, তো পিসি রান্নাটা রিভিল করছি আমি। এই যে মামা, বুনু আর এই যে ঠাকুমা। বলছিলাম না যে মামা মামি এসে একদম মানে বাড়িতে না ঢুকতে ঢুকতে কাজ শুরু করে দিয়েছে। এই যে দেখো, এই যে দেখো কাপড় টাপড় কিছু ছাড়েনি। আর ওই যে দিদি ওখানে কাজ শুরু করেছে, যে মানি এখানে কাজ শুরু করেছে, মানে এই যে গোবর, ঠাকুমা যে গোবর যেগুলো ঘর থেকে ই করে উঠিয়ে দিত আমি নিয়ে আসতাম, ওগুলো জড়ো করেছি, এই যে জড়ো করে এগুলো সব ঘষিয়ে দিচ্ছে এখানে। চান দান করে সব রেডি হয়ে গেছি, ঠাকুমা চান করে নিয়েছে। ঠাকুমাকে তোমাদেরকে পরে দেখাচ্ছি ঠাকুমার ফেসটা, মানে আজকে ঠাকুমাকে এত সুন্দর লাগছে, কারণ আমার দিদি কাপড় নিয়ে এসে তো ওই কাপড়টা ঠাকুমাকে পরিয়ে পরাচ্ছে। আর এদিকে পিসি ভাত বাড়া ভাত বাড়ছে আমাদের সবার জন্য, দেখা দিচ্ছি। এই যে পিসি কয়জনের জন্য ভালো, তিনজনের জন্য, চারজন, চারজনের জন্য, চারজনের জন্য পিসি ভাত বেড়ে দিয়েছে, এখন খাবো। সেই সকালে সকালে শুধু মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি, আর শুধু ভাত খেয়েছি, তো খুব খিদে পেয়ে গেছে তো। আর সবাই ওইখানে আছে, ওই যে বাবা, মামি, ঠাকুমা, দিদি, ভাগনা, মামা সবাই ওইখানে আছে। আর এখন ঘরের মধ্যে খাবো, ওইখানে চিকেন চিকেন দিয়ে খাবো, অনেকদিন পর কিন্তু খাচ্ছি। আর পিসি আসলে মানে বাড়িতে যদি কোনো আত্মীয় আসে তাহলে আমাদের বাড়িতে চিকেনটা আনি। এই যে হচ্ছে আমার ছোট বাবা, আর আমার হেডফোন, এই যে হেডফোন কি করে দিয়েছে একদম কামড়িয়ে কুমড়িয়ে, মানুষ করে না, ছাড়ো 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 ছাড়ো, খুব রাগ, এক হাতে নিয়ে আসে আর একটা ভিডিও করছি। দিদি, মামি, ঠাকুমা, পিসি সবাই খেতে বসে গেছে। ওই যে ওখানে মামি আছে, বোনু আছে, এই যে দিদি, আর ওই যে ওখানে পিসি, ওই যে দেখো যে রান্না করেছে, এই যে এই যে আমাদের পিসি রান্না করেছে। আর এই যে তোমাদের ভাইরাল ঠাকুমা, ঠাকুমা এদিকে এদিক তো আগাও, এই যে কেমন হয়েছে তোমার মেয়ের রান্না, কেমন হয়েছে বলো? ঠাকুমা কিছু বলছেই না, ঠিক আছে, মানে রোদের ঝিল পড়ছে তো দেখতে পাচ্ছে না যে কোথায় ফোন আছে। না পিসি শুধু বাদে আছে, পিসি পরে খাবে। আর ওই যে ওখানে বোনু, ওই যে মামি, আমি বড় আমি মামা আর বাবা খেয়ে নিয়েছি, তিনজন আগে আগে খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছে তো তখন আর ভিডিও করিনি, তো এখন ভিডিওটা করছি। আর বেশি ভিডিওটা বড় করবো না, একটু করবো, কারণ আর একটু পরে আমার দিদিরা চলে যাবে বাড়িতে। তাই এই যে দেখো আমার মামা, বাবা বাবা এদিকে ক্যামেরা দিকে, বাবা তাই তো দাও, তাই তাই দাও, তাই তাই দাও, দাও শোনা দাও, তাই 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 তাই, হ্যাঁ তাই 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 শোনা, তাই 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 আমার বাবা তাই তাই দেয়। আজকে খুব মজা হলো, সবাই খুব মজা করে খেলাম। আর আমার এখন মানে শরীরটা একটু ভালো লাগছে না, তো ওর জন্য ঘুমিয়েছিলাম, আর আবার উঠে ব্লগটা কন্টিনিউ করছি। আর সবাই ওখানে আছে, এখানে ঠাকুমা বসে আছে, এই তোমাদের প্রিয় ঠাকুমা, আর ওখানে মামা মামি, আর ঘরে হচ্ছে ওই যে পিসি। আর শরীরটা খুব খারাপ লাগছে, তাই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো দেখা হবে একটা অন্য কোনো একটা সময়, অন্য কোনো একটা টাইমে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, তুমি তোমার পরিবারকে, আমি আমার পরিবারকে খেয়াল রাখবো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক সময়।